প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার বিশ, সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? প্রশ্নটা একবার বলি, সাত সেন্টিমিটার ব্যাসার্ধ। এই অঙ্কটা করার আমাদের প্রথম কাজ হবে একটা বৃত্ত অঙ্কন করে ব্যাসার্ধের মানটা বসিয়ে দেওয়া। আসেন আমরা একটা বৃত্ত অঙ্কন করি। একটা বৃত্ত অঙ্কন করে ফেলছি। দেখেন, এটা যদি বৃত্তের কেন্দ্রবিন্দু হয়, এখান থেকে এতটুকু হচ্ছে ব্যাসার্ধ, এখান থেকে এতটুকুর মান হচ্ছে সাত। দেখেন এখানে প্রশ্নে বলা হয়েছে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ, এখান থেকে এতটুকু হচ্ছে ব্যাসার্ধ, এখান থেকে এতটুকুর মান সাত, আমরা সাত বসিয়ে দিলাম। এবার দেখেন এখান থেকে এতটুকু যদি সাত হয়, এখান থেকে এতটুকুও সাত হবে, সাত। পুরোটার মান হচ্ছে চোদ্দ, এখান থেকে এতটুকু পুরোটার মান চোদ্দ, এতটুকু লেখা শেষ। এবার দেখেন প্রশ্নে কি বলে, সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের অন্তর্নিহিত বর্গ, অন্তর্নিহিত বর্গ মানে বৃত্তের ভেতর একটা বর্গ। আসেন বৃত্তের ভেতর একটা বর্গ অঙ্কন করে ফেলি। এখান থেকে এতটুকু দিলাম, এখান থেকে এতটুকু দিলাম, এখান থেকে এতটুকু, এখান থেকে এতটুকু দিলাম। বৃত্তের ভেতর একটা বর্গ অঙ্কন করে ফেলছি। সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমার কাছে চাইছে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পরে এখানে একটা জিনিস দেখেন, এটা যদি একটা বর্গ হয়, বর্গের এটা হচ্ছে বর্গের কর্ণ, পুরোটা হচ্ছে বর্গের কর্ণ। এটা যদি পুরোটা একটা বর্গ হয়, এখান থেকে এতটুকুর মান হচ্ছে বর্গের কর্ণ, বর্গের কর্ণ দেওয়া আছে এখান থেকে এতটুকু সাত, এখান থেকে এতটুকু সাত, পুরোটা হচ্ছে চোদ্দ, বর্গের কর্ণ হচ্ছে পুরোটা চোদ্দ। আসেন আমরা এখানে লিখি বর্গের কর্ণ সমান চোদ্দ, বর্গের কর্ণ চোদ্দ এখান থেকে পাইছি আমরা। আমরা আবার বর্গের কর্ণের একটা সূত্র জানি, বর্গের কর্ণ সমান রুট টু এ, বর্গের কর্ণ সমান রুট টু এ। এখানে বর্গের কর্ণের সূত্র বসাবো, এখানে সমান দিব, এখানে চোদ্দ বসাবো। আসেন আমরা লিখি বর্গের কর্ণ সূত্রটা হচ্ছে রুট টু এ সমান সমান এখানে আমরা চোদ্দ দিলাম, দেওয়া শেষ। আমাদের টার্গেট এখান থেকে এর মানটা বের করা, এই জন্য দেখেন এখানে রুট দুই, এটা এখানে কোন পর্যায়ে আছে, আমরা পক্ষান্তর করে দিলে বাঘ পর্যায়ে হয়ে যাবে। প্রথম আমরা এটা এখানে বসাইলাম, সমান দিলাম, এখানে আগে থেকে চোদ্দ ছিল, চোদ্দটা বসাইলাম। রুট দুই এখানে কোন পর্যায়ে আছে, এ পাশে চলে গেলে বাঘ পর্যায়ে হয়ে যাবে, বাঘ রুট দুই। শেষ, আমরা এর মানটা পেয়ে গেছি। এবার দেখেন আমার কাছে মূল প্রশ্নটা কি চাইছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটা সূত্র জানি, অর্থাৎ বর্গের ক্ষেত্রফল একটা সূত্র জানি। আসেন আমরা সূত্রটা লিখি এখানে, আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান সমান এ স্কয়ার বর্গ একক। আমরা সূত্রটা লিখলাম। দেখেন এখানে আমি আরেকবার বলি, আমার কাছে চাইছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে বর্গের ক্ষেত্রফল। বর্গের ক্ষেত্রফল আমরা সূত্র জানি, বর্গের ক্ষেত্রফল সমান এ স্কয়ার বর্গ একক। এখানে সমান বড় সমান দিলাম। দেখেন এখানে আমরা এর মানটা বের করছি আগে। এর মানটা কিভাবে বের করছি আপনারা দেখছেন, এর মানটা চোদ্দ আর নিচে আছে রুট দুই। এখানে আমরা একটা দাগটা দিলাম, এর মানটা এখানে বসাবো, চোদ্দ আছে আর নিচে আছে রুট দুই, এটা স্কোয়ার আছে, আমরা একটা স্কোয়ার দিলাম, বর্গ বসাইছি। এবার দেখেন এখানে আমরা একটা কাজ করব, এখানে সমান দিলাম, দাগটা দিলাম, চোদ্দ স্কোয়ার মানে চোদ্দ গুণন চোদ্দ। দেখি আমরা চোদ্দ গুণন চোদ্দ কত আসে, চোদ্দ গুণন চোদ্দ, চার চার ষোলো, ছয় হাত আছে এক, চার একে চার পাঁচ, চার একে চার, এক একে এক, ছয় নয় এক, একশত ছিয়ানব্বই। চোদ্দ স্কোয়ার মানে চোদ্দ গুণন চোদ্দ দিলে একশত ছিয়ানব্বই আসবে। আবার দেখেন এখানে রুট দুই আর উপরে আছে একটা স্কোয়ার, রুট আর স্কোয়ার চলে গেলে আর দুই আছে এখানে, বর্গ একক। দেখেন এখানে আমরা কাটাকাটি করব, আমরা যদি একশো ছিয়ানব্বই দুই দিয়ে কাটি, দুই আঠারো, নয় দুগুণ আঠারো, আট দুগুণ ষোলো, আটানব্বই বর্গ একক। দেখেন আমার কাছে চাইছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আটানব্বই বর্গ একক, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।